Hello everyone, welcome back to Debnath couple in রাশিয়ার একটা নতুন ব্লগে। তো আজকে আপনাদের সাথে রাশিয়ার ইন্টারেস্টিং পাঁচটা ফ্যাক্ট শেয়ার করব, যে ফ্যাক্টগুলো আজ পর্যন্ত ইউটিউবে কোনো ব্লগারই আপনাদের সাথে শেয়ার করেনি, সেটা হোক ইংলিশ কিংবা বাংলায়। অনেকেই রাশিয়াতে আছেন, কিন্তু এই মজার তথ্যগুলো সম্পর্কে ওদের জানা নেই। তো এটা বলতে পারেন রাশিয়ান ম্যানার কিংবা কালচারের মধ্যেও কিন্তু এগুলো পড়ে। তো এই ফ্যাক্টগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব। যারা আজকে আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটা দেখছেন, অবশ্যই বলবো পেজটা ফলো করে দিতেও ভুলবেন না। তো চলুন, আজকে ভিডিওটা স্টার্ট করি। 1 নম্বর ফ্যাক্ট হচ্ছে রাশিয়ানদের নাম। আমাদের বাংলাদেশে যেরকম অনেক অনেক নাম, অজস্র নাম, যতগুলো স্বরবর্ণ আছে কিংবা ব্যঞ্জনবর্ণ আছে, সবগুলো দিয়ে একটা একটা নাম বের করা যাবে, মানে কোনো ব্যক্তির নাম আর কি। কিন্তু রাশিয়ানদের ক্ষেত্রে কিন্তু এটা টোটালটাই বিপরীতে। রাশিয়ানদের নাম খুবই সীমিত, কিছু কমন নাম দেখবেন। এটা মানে আপনি যদি রাশিয়াতে থেকে থাকেন, আপনার পাশে মানে চার পাঁচজনকে জিজ্ঞেস করবেন, দেখবেন কয়েকটা নাম কমন পেয়ে যাবেন। মারিয়া, নাতালিয়া, তারপরে <clears throat> আলেকজান্ডার, তারপরে সের্গি, আন্দ্রে, দারিয়া, এরকম কিছু নাম আছে যেগুলো একদমই কমন। এগুলো মানে আপনি আপনার ক্লাসে দেখবেন তিন চারটা এই নামের মেয়ে বলুন বা ছেলে বলুন পেয়ে যাবেন। কিন্তু রাশিয়ানরা কিন্তু এখানে যাদেরকে সম্মান করে কথা বলে, এখানে কিন্তু আপনারা দেখবেন যে টিচারদেরকেও অনেকে নাম ধরে ডাকে, হয়তো আপনারা শুনেছেন, বাট এখানে কিন্তু টিচারকে জাস্ট শুধু আপনি নাম ধরে ডাকলেই হবে না, আপনি টিচারের সারনেম এবং তারপরে তার নামটা বলতে হবে। এটাই হচ্ছে টিচারকে সম্মান করা। আমরা যেরকম টিচারকে ম্যাডাম বা ম্যাম বা স্যার এরকম বলে ডাকি, মানে সম্বোধন করি ওদেরকে, মানে সম্মান জানাই, কিন্তু রাশিয়াতে কিন্তু ওদেরকে ম্যাম, স্যার এগুলো বলা হয় না, ওদের সারনেম বলা হয় কিংবা ওদের পিতৃ পরিচয় একটা আছে, সেটা বলা হয়, যেটাকে আমরা রাশিয়ান ভাষায় বলা হয় ওচেস্তোভা। তো এটা বলা হয় এবং তার নামটা বলা হয়, মানে এর মধ্যে যে কোনো একটা। তো প্রথমে থাকে হচ্ছে গিয়ে তাদের যে কোনো জায়গায় লিখতে গেলেও ফ্যামিলি ইমিয়া ওচেস্তোভা লিখতে হয়, মানে ফ্যামিলি হচ্ছে তার সারনেম বা বংশগত নাম যেটা, তারপরে হচ্ছে তার নিজের নাম এবং তারপরে হচ্ছে তার পিতৃ পরিচয়, মানে তার বাবার যে নামটা সেই নামটা কিন্তু অ্যাড করা হয়। মেয়েদের ক্ষেত্রে এটা লাস্টে, মানে এই বাবার নামের লাস্টে হচ্ছে না লাগানো হয় এবং ছেলেদের নামের ক্ষেত্রে ভিচ লাগানো হয়। যেমন ফর এক্সাম্পল, আমার হাজব্যান্ডের নাম হচ্ছে অপূর্ব। এখন আমার ছেলের কিন্তু ওর যে জন্ম নিবন্ধন কার্ডটা, সেটাতে কিন্তু মানে ওর বাবার নামও অ্যাড করা হয়েছে, আপুর্বয়েভিচ লাগানো হয়েছে। আবার যদি আমাদের মেয়ে হইতো, তাহলে কিন্তু আপুর্বয়েভনা লাগানো হইতো। তো লাস্টের এই তিনটা ওয়ার্ড চেঞ্জ করা হয় ছেলে মেয়ের ক্ষেত্রে। কিন্তু আপনি যখন কাউকে ডাকতে নেবেন, তাহলে কিন্তু প্রথমেই তার, যাকে সম্মান করে ডাকেন, মানে ফ্রেন্ডদের তো অবশ্যই নাম ধরেই ডাকা হয়, কিন্তু যাদেরকে সম্মান দিয়ে আমরা ডাকতে চাই তাদের সারনেম বলবেন, বলে তার নামটা বলবেন, কিংবা তার নামের সাথে তার পিতৃ পরিচয়টা বলতেই হবে, তাহলেই তাকে সম্মান করা হয়। এই কারণে অনেক সময় অনেক স্টুডেন্টরা যখন অফার লেটার পায় তো বলবে যে, "দিদি, আমার নাম তো অনামিকা দেবনাথ, কিন্তু অফার লেটারে আসবে দেবনাথ অনামিকা, তো আমার নাম তো উল্টা করে ফেললো।" হ্যাঁ, তো সেই কারণে অনেকেই ভয় পেয়ে যান যে আমার নাম কি তাহলে ভুল বললো না। রাশিয়ান নিয়ম অনুযায়ী প্রথমে তার সারনেম, তারপরে হচ্ছে নাম এবং তারপরে পিতৃ পরিচয়। দ্বিতীয় ফ্যাক্টটা হচ্ছে, আমরা কোনো আনন্দের খবর পেলে কিংবা দুঃখের খবর পেলে কিন্তু আমরা অনেক সময় ফুল গিফট করি, তাই না? একটা খুশির দিন অবশ্যই ফুল গিফট করি। আমাদের বাংলাদেশের যে কালচারে সেটা কিন্তু মানে কখনোই এত ঘটা করে দেখি নাই বা চিন্তাও করি নাই। রাশিয়ানদের ক্ষেত্রে কিন্তু আপনি যদি কাউকে ভালোবেসে বা তার আনন্দের দিনে তাকে ফুল গিফট করতে হয়, অবশ্যই বিজোড় ফুল দিতে হবে। যেমন একটা কিংবা তিনটা কিংবা পাঁচটা, এরকম করে বিজোড় ফুল দিতে হবে। আপনি অনেকেই দেখা যাবে যে ফুলের বুকে দেয় বিশাল বড়, তো সেখানে কিন্তু 101টা ফুল দেওয়া হয়, 100টা ফুল কিন্তু কখনো দেয় না। হ্যাঁ, আর জোড়া ফুলটা কাকে দেওয়া হয়? কেউ মারা গেলে তাকে যদি আপনি দেখতে যান, কিংবা কার শোকে, যে তার গৃহে কেউ মারা গিয়েছে, সেই শোক পালন করতে আপনি যাচ্ছেন, তাকে ফুল গিফট করতে যাচ্ছেন, তখন কিন্তু দুইটা ফুলই দিতে হয়। এটা একটা বড় ফ্যাক্ট আমি মনে করি, কারণ অনেকেই রাশিয়াতে আসার পরে ফ্রেন্ডদের বার্থডে একটা কেক, একটা ফুল নিয়ে গিফট করে দিলাম। তো অনেক সময় দেখা যায় একটা ফুল দিব কিরকম লাগে, আচ্ছা দুইটা ফুল নিয়ে দিই। কখনোই কিন্তু এই কাজটা করবেন না রাশিয়াতে। রাশিয়াতে যদি ভালোবেসে কাউকে দেন বা মনের খুশি থেকে কাউকে দেন, যা তার একটা খুশির মুহূর্ত, অবশ্যই কিন্তু বিজোড় ফুল দেওয়ার চেষ্টা করবেন। আর শোকে তা অবশ্যই দুইটা কিংবা চারটা এরকম করে মানে জোড়া ফুল দেওয়ার চেষ্টা করবেন। 3 নম্বর ফ্যাক্টটা হচ্ছে গিয়ে, রাশিয়াতে কিন্তু অনেকেই বলে থাকে, "ভাই, রাশিয়াতে জানতাম যদি যে নীলকলম দিয়ে লেখা হয়, বাংলাদেশ থেকে নীলকলম অনেক ভরে ভরে নিয়ে আসতাম।" তো এই নীলকলম দিয়ে রাশিয়াতে কেন লেখা হয়, আপনারা কি জানেন এর কারণটা? তো চলুন বলি এটা। রাশিয়াতে কিন্তু আমরা যারা স্টুডেন্ট কিংবা নিত্যদিনের লেখার জন্য কিন্তু আমরা নীল কালির কলম ইউজ করি। বাংলাদেশে যেরকম মানে কালো কালির কলম দিয়ে আমরা রেগুলার লিখি, রাশিয়াতে কিন্তু নীল কালির কলম দিয়ে লিখতে হয়। আর টিচাররা যখন মার্ক করা হয় তো লাল কালির কলম দিয়ে করে। এই নীল কালি কলম ইউজ করার পিছনে একটা বিশাল বড় কাহিনী আছে। যদি এই কাহিনীটা আমি আমার টিচারের থেকে প্রথম শুনেছিলাম। রাশিয়াতে অতীতে নীলকালির কলম দিয়ে লেখা হতো, যেহেতু টিচাররা সবসময় বয়স্ক যারা, বয়োজ্যেষ্ঠ যারা, তারাই হয়। তো বিজ্ঞানীরা আবিষ্কার করছে যে নীলকালি আপনার চোখে খুব তাড়াতাড়ি অ্যাট্রাকশন করে। তা একটা ওয়ার্ড লিখলে, রাশিয়ান ভাষায় কিন্তু কোনো কিছু লিখলে সহজে আমরা ভুল ধরতে পারি না, কারণ রাশিয়ান লেখা খুব টান টান করে লিখে অনেকেই। বা আপনি যদি রেগুলার লেখাপড়ার মধ্যে থাকেন, কিছুদিনের মধ্যেই দেখবেন আপনার টান টান করে লেখা চলে আসবে। ওই বাংলাদেশি ডাক্তাররা যেরকম লিখে আর কি। অনেক সময় নিজে কি লিখছি নিজেও ভুলে যাই, 5 মিনিট আগে লিখছি, 5 মিনিট পরে রিডিং পড়তে নিলে ভুলে যাই, এরকমও হয়। তো সে কারণে নীলকালি দিয়ে যখন লেখা হয়, এই টান টান লেখার মধ্যেও যদি কোনো ভুল থেকে থাকে, টিচাররা সহজে ক্যাপচার করতে পারে। এটা নাকি চোখে মানে খুবই আকর্ষণ করে, যে কোনো একটা ভুল থাকলে সাথে সাথে সেটা ধরতে পারে টিচাররা। এটা হচ্ছে একটা কারণ। আর 2 নম্বর কারণ হচ্ছে, নীলকালি যখন তৈরি করা হতো, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যেহেতু রাশিয়াতে একটা মন্দা শুরু হয়ে গিয়েছিল, আপনারা সবাই জানেন, তখন কিন্তু কলম ফ্যাক্টরিগুলোতে যখন নীল কালিগুলো রিফিল করা হয়, তখন দেখা যায় যে নীল কালিটা তৈরি করতে খরচ কম হয়, কিন্তু কালো কালিটা তৈরি করতে খরচ বেশি হয়। এবং নীল কালিটা দীর্ঘস্থায়ী হয়। অনেক সময় দেখা যায় যে কালো কালিতে একটু জল পড়ছে, একদম পুরো পৃষ্ঠা লেপটে যায়, কিন্তু নীল কালিটা ওরা দেখলো যে এত তাড়াতাড়ি লেপটায় না। তো সেই কারণেই ওরা চিন্তা করলো যে না, এখন থেকে যারা রেগুলার লিখবে তাদের জন্য শুধু নীল কালি ব্যবহার করতে হবে, আর টিচাররা যখন মার্ক করবে তখন ওই লাল কালির কলম দিয়ে আমাদের দেশে যেরকম লেখা হয় সেরকমই লিখতে পারবে। এখন বলি 4 নম্বর ফ্যাক্টটা, এটা হচ্ছে রাশিয়ানরা কিন্তু কখনো কাউকে ঘড়ি গিফট করে না। হ্যাঁ, হোক হাত ঘড়ি, দেয়াল ঘড়ি, যে কোনো ধরনের ঘড়ি গিফট করে না। যদি আপনার একান্তই মানে গিফট করার ইচ্ছা যে আমি ঘড়ি কাউকে গিফট করব, আপনি তার কাছ থেকে 50 পয়সাও হলেও নিয়ে নেবেন যে আমি তোমার কাছে এটা বিক্রি করছি, বা 1 রুবল হলেও আমি তোমার জন্য একটা গিফট নিয়ে আসছি, তার বিনিময়ে তুমি আমাকে 1 রুবল দাও। মানে হচ্ছে গিয়ে আপনি তার কাছে এই ঘড়িটা বিক্রি করছেন, কিন্তু <clears throat> কখনোই বিনামূল্যে এই ঘড়ি কাউকে কখনো গিফট করে না। তারা ধরে নেয় যে আমি যদি ঘড়িটা গিফট করি এবং ঘড়িটা যদি থেমে যায়, তাহলে তার জীবনটাও থেমে যাবে, কিংবা তার জীবনে যে সাকসেসগুলো আসার কথা সেগুলোও থেমে যাবে। তো আমার জন্য সেটা হোক, কিংবা আমি তার জন্য দায়ী হই, সেটা কখনোই কেউ চাইবে না, তাই না? সেই কারণে এই কখনো ঘড়ি গিফট করতে চান, অবশ্যই তার কাছ থেকে 1 রুবল হলেও চেয়ে নেবেন। এবং সর্বশেষ ফ্যাক্টটা হচ্ছে রাশিয়ান ল। অনেকেই বলেন যে দিদি, আমি রাশিয়াতে ল নিয়ে পড়াশোনা করতে চাই। তাদের উদ্দেশ্য বলবো, আপনি যদি রাশিয়াতে ভবিষ্যতে থাকার ইচ্ছা থাকে, অবশ্যই বলবো ল নিয়ে পড়াশোনা করবেন। আর যদি রাশিয়াতে থাকার ইচ্ছা না থাকে, কিংবা আপনি ওই পড়াশোনার পাশে পার্ট টাইম জব করতে হবে আমার সেই চিন্তা থাকলে, ল নিয়ে কখনোই পড়াশোনা করবেন না, কারণ এটা নিয়ে পড়লে আপনাকে দিন রাত মানে বইয়ের ভেতরে লেগে থাকতে হবে। রাশিয়ান লগুলো এত দ্রুত দ্রুত আপডেট হয়, যেগুলো আপনি মানে শিখা কিংবা জানার জন্য আপনাকে কন্টিনিউ বইয়ের সাথে লেগে থাকতে হবে। আর সেটা বাদ দিলাম, এখন ইন্টারেস্টিং ফ্যাক্টটা বলি। অনেক কান্ট্রিতেই, যেমন কোরিয়াতে আছে এরকম, একজনের ভিডিওতে আমি দেখছিলাম যে কেউ যদি ড্রাঙ্ক অবস্থায় কাউকে কোনো ধরনের আঘাত করে কিংবা কোনো ধরনের বেআইনি কাজ করে থাকে, তাহলে তাকে নাকি ক্ষমা করে দেওয়া হয়। বাট রাশিয়ান নিয়মে কিন্তু এটার পুরোটাই উল্টো হয়। ওই ভিডিওটাতে আমি দেখেছিলাম, আপনি যদি মানে কোরিয়াতে কারোর সাথে কারো দুশ্মনী থাকলে ওরা প্রথমে ড্রিঙ্ক করে, তারপরে গিয়ে তাকে আঘাত করার চেষ্টা করে, কারণ সে জানে কোনো ধরনের শাস্তি পাবো না। কিন্তু রাশিয়াতে কিন্তু আপনি যদি ড্রাঙ্ক অবস্থায় কিংবা মানে মদ্যপান অবস্থায় কোনো ধরনের বেআইনি কাজ, সেটা একদমই নিম্নতম বেআইনি কাজ হোক, সেটাও যদি করে থাকেন, প্রথমে তো বেআইনি কাজটা করার জন্য আপনাকে সাজা দেওয়া হবে, দ্বিতীয়ত, আপনি ড্রাঙ্ক অবস্থায় এই কাজটা করার জন্য কিন্তু আপনাকে বিশাল মোটা অঙ্কের একটা জরিমানা দিতে হবে, এমনকি দীর্ঘদিন আপনাকে জেলও খাটতে হতে পারে। কিন্তু চারিপাশেই সিসিটিভি আছে, এখানে আপনি প্রত্যেকটা বিল্ডিংয়ের, মানে প্রত্যেকটা রাস্তার কর্নারে পাঁচ ছয়টা করে সিসি ক্যামেরা পাবেনই পাবেন। তো সে তার গাছের আড়ালে নিয়েও যদি তারে মারে, তারপরেও কিন্তু ক্যামেরাতে, কোনো না কোনো ক্যামেরাতে ধরা পড়ে। তো সেই কারণে সে যদি বলে যে সে আমাকে মদ্যপান অবস্থায় মেরেছে এবং সেটার প্রমাণ ওরা পায়, তাহলে তাকে কিন্তু ডাবল সাজা পেতে হয়। তো সেই কারণেই রাশিয়ানরা এই কাজগুলো করা থেকে বিরত থাকে। আবার অভ্যন্তরে আপনারা দেখবেন, হ্যাঁ, ড্রাঙ্ক অনেক লোক পাবেন, হ্যাঁ, অনেক সময় উইকেন্ডে বেশি পাওয়া যায় রাস্তাঘাটে, কিন্তু ওরা কিন্তু সহজে কারোর সাথে হাতাহাতি পর্যন্ত কিংবা তর্কেও জড়াইতে চায় না, বা সাধারণ লোকেরাও তাদের সাথে তর্কেও জড়াইতে চায় না, কারণ একে তো ওরা মদ্যপান অবস্থায় আছে, সে যদি আমাকে আঘাতও করে, বেসামালভাবে আঘাত করবে, আমি অবশ্যই ব্যথা পাবো। আর দ্বিতীয় হচ্ছে তাকে একটা মোটা অঙ্কের টাকা জরিমানা দিতেই হবে। সেই জন্যই রাশিয়ান ল অনেক সময় বলা হয় রাশিয়ান ল অনেক কড়া। তো অনেকেই যারা ভাবেন যে রাশিয়াতে এসে বেআইনিভাবে থেকে যাবো, এই করবো সেই করবো, বারবারই আমি বলি রাশিয়ান ল অনেক কড়া। হ্যাঁ, অবশ্যই থাকা যাবে। বিশ্বের অনেক দেশেই বেআইনিভাবে অনেকে দীর্ঘ অনেক বছর থেকে যায়, কিন্তু রাশিয়াতে কিন্তু আপনি দীর্ঘ অনেক বছর না, কয়েকটা মাস জাস্ট থাকতে পারবেন। কিছুদিনের মধ্যেই আপনি ধরা পড়বেন এবং আপনাকে কিন্তু দেশে ব্যাক করতে হতেও পারে। রাশিয়াতে কোনো ধরনের বেআইনি কাজ করা থেকে সবসময় বিরত থাকবেন, কারণ রাশিয়ান ল অনেক কড়া। 6 নম্বর একটা বোনাস আপনাদেরকে ফ্যাক্ট বলি, এটা সম্পর্কে হয়তো আপনারা অনেক নিউজেই শুনেছেন, আপনারা এটা আসল রহস্যটা জানেন না হয়তো। রাশিয়াতে কোনো নববধূ কিংবা কারো ঘরে যখন নতুন কাউকে মানে বরণ করে নেয়, তাকে কিন্তু ব্রেড এবং সল্ট এই দুইটা জিনিস দিয়ে, হ্যাঁ, বরণ করা হয়। Хлеб и соль, এই দুইটা জিনিস বলা হয়। তো এমনকি রাশিয়ান প্রেসিডেন্ট ওরাও যখন অন্যান্য দেশের প্রেসিডেন্টকে রিসিভ করে কোনো অনুষ্ঠানের জন্য, কিংবা অন্যান্য দেশের মানে মুখ্য কেউ যদি এসে থাকে কোনো প্রোগ্রামের জন্য, তাকে কিন্তু বরণ করা হয় পাউরুটি এবং সল্ট দিয়ে। তার কারণটা কি এখন বলি। রাশিয়ানদের প্রধান খাবার হচ্ছে পাউরুটি, সেটা আপনাদেরকে অনেক ভিডিওতে আমি বলেছি। রাশিয়ানরা একটা খাবার খেলে সে হয়তো খাবারটা মানে লবণ মরিচ ছাড়া খেয়ে নিবে, কিন্তু পাউরুটি ছাড়া খাবারটা খেতে পারবে না। সে যদি রাইসও খায়, পাউরুটি একটা কামড় খেতে হবে। মানে ওরা, আমরা যেরকম ভাত ছাড়া কোনো তরকারি খেতে পারি না, ওরা পাউরুটি ছাড়া কিছুই খেতে পারে না। সেই কারণে পাউরুটি হচ্ছে ওদের প্রধান খাবার বলা যেতে পারে। আর সেই প্রধান খাবার দিয়েই তাকে বরণ করে। এবং দ্বিতীয় হচ্ছে সল্ট। অনেকেই আমরা জানি, লবণ কিন্তু অনেক নেগেটিভ এনার্জিগুলোকে আমাদের শরীর থেকে দূর করে দেয়, কিংবা নেগেটিভ কোনো কিছু আমাদের আশেপাশে থাকলে সেগুলোকে দূর করে দেয়। তো সেই কারণে যখন আপনি নতুন কিছুকে বরণ করছেন, that means তার সাথে যদি নেগেটিভ কিছু থেকে থাকে, সে যদি আপনার ঘরের কোনো ক্ষতি করার ইচ্ছাও থেকে থাকে, সেটা সে করা থেকে বিরত থাকবে, করতে পারবে না, কারণ সল্টটা তাকে এই ক্ষেত্রে বাধা প্রদান করবে। সেই কারণে রাশিয়াতে хлеб и соль আপনারা অনেক জায়গায় শুনতে পারেন। নতুন বরণ করলে পাউরুটি এবং লবণ এই দুইটা জিনিস দিয়ে বরণ করে থাকে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।